আগামী ডিসেম্বরের মধ্যে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগের কার্যক্রম শুরু করতে চায় সরকার। সে লক্ষ্যে কাজ করছে জাতীয় রাজস্ব বোর্ড। জনবল কাঠামো গঠনের পাশাপাশি আইন ও কিছু বিধি পরিবর্তনেরও কাজ চলমান। বিশ্লেষকরা বলছেন, এনবিআর আলাদা হলেও নীতির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। উভয় বিভাগের সমন্বয় না হলে কাঙ্ক্ষিত রাজস্ব আদায় সম্ভব হবে না।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে দুই ভাগ করে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগ আলাদা করার পর গেল ২১শে আগস্ট সংশোধিত অধ্যাদেশ অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশটি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে চলছে সব কাজ। এটি বাস্তবায়িত হলে থাকবে না জাতীয় রাজস্ব বোর্ড, বিলুপ্ত হবে চেয়ারম্যান ও সদস্যদের পদ। ডিসেম্বরেই শুরু হবে দুটি আলাদা বিভাগের কাজ।
আমাদের যত আইন আছে সব কিছুতে জাতীয় রাজস্ব বোর্ডের কথা বলা আছে, সেখানে সেসব আইনগুলোতেও পরিবর্তন আনতে হবে। অনেকগুলো কাজ আছে আসলে। ডিসেম্বরের মধ্যে সরকার চাইলে নিশ্চয়ই ওনারা সক্ষম হবেন।
পরিবর্তন আসবে তিনটি আইনে, কিছু বিধি এবং রুলস অব বিজনেসে। পাশাপাশি গঠন করা হচ্ছে নতুন জনবল কাঠামো। থাকছে না অভ্যন্তরীণ সম্পদ বিভাগ বা আইআরডি।
বেশ কিছু কাজ আছে এখানে। আইআরডি অ্যাবলিশড হয়েছে, তার কর্মকর্তারা আবার আমাদের পলিসি ডিভিশনে যুক্ত হবেন। এনবিআর এর যারা কর্মকর্তা কর্মচারী আছেন, এনবিআর এর যারা নিজস্ব, সেটাকেও করতে হবে।
নীতি বিভাগে যারা চাকরিরত থাকবেন তারা কি আসলে মানে ফুল টাইম মানে আপনার ওখানে থাকবেন কিনা, নাকি ব্যবস্থাপনা বিভাগ থেকে আপনার যারা পদায়ন হবেন তারা কিছুদিন পর ওখানে থাকার পর আবার জাতীয় রাজস্ব ব্যবস্থাপনা বিভাগে ফিরে যাবেন, সে বিষয়ে একটা সুস্পষ্ট দিক নির্দেশনা থাকা উচিত।
দুই বিভাগের সফলতা পেতে বাস্তবায়নযোগ্য নীতিমালা তৈরির আহ্বান বিশ্লেষকদের।
নীতি অনুযায়ী যে বাস্তবায়ন করা, অথবা নীতিটা এমন হবে যেন বাস্তবায়নযোগ্য হয়, এই বিষয়ে যেন যোগসূত্র স্থাপন হয়। না হলে আমাদের যে কাঙ্ক্ষিত মানে সফলতা পাওয়ার জন্য এই দুইটা বিভাগকে আলাদা করা হয়েছে, সেই বিভাগের সফলতা হয়তো আমরা না পাওয়ারও সম্ভাবনা তৈরি হতে পারে।
রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগ আলাদা হলে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় দক্ষতা ও স্বচ্ছতা বাড়বে বলছেন বিশ্লেষকরা। Touhid Rana, Independent News, Dhaka.